বাবা গো, মেয়েটা ঢুকরে ঢুকরে কান্দে, বুকের ছেলেটা কান্দে, বলে মা হঠাৎ করে রাতের বেলায় কি হলো মা, তুমি কাঁদো কেন? বলছো বেটা রে, আমি কেন কাঁদি তোকে বলে হবে না রে বাবা, এই জন্য হবে না, তুই আমার ছোট্ট বেটা রে বেটা, এ ছয় বছর আট বছরের ছেলে, তোকে বলে কি লাভ হবে? ছেলে বলে মা আজ তোমাকে বলতে হবে কেন তুমি এত রাতে কাঁদছো গো মা? বলছে বেটা রে, গত বছর যুদ্ধের ময়দানে বদরের যুদ্ধে মুসলমান ছিল তিনশো তেরোটা, আর কাফেররা ছিল বাবা নশো সাড়ে নশো জন, হাজার ছই ছই। জয় হলো কার? মুসলমানের জয় হলো। আর তার মধ্যে সত্তর জন কাফের মারা গেল, আর সত্তর জন কাফের মুসলমানের হাতে অ্যারেস্ট হলো, নবীদের হাতে, নবী সাহাবীদের হাতে। আ বাবা, আর তেরো জন সাহাবা, কেউ বলেছে চোদ্দ জন, কেউ বলেছে তেরো জন ওই বদরের মাঠে মুসলমান শহীদ হয়ে গেল। ওই মেয়েটা বলে বেটা রে, ওই গতবারের যুদ্ধে তোর বাপ শহীদ হয়ে গেছে রে বেটা, তোর বাপ আর দুনিয়াতে আসবে না, তোর বাপ তো শহীদ হয়ে গেছে, কালকে ওই উহুদের প্রান্তরে যুদ্ধ হবে বেটা। হযরত বেলাল বলে বেড়াচ্ছে, কারা কারা ইসলামের জন্য একটু রক্ত দান করতে পারো। মর্জিনা বিবি ছেলের নামে পাঁচ বস্তা, জি সতেরো বস্তা, হাজী সাহেব হিসাব করছে কিন্তু। তো কি নাম বললাম? মর্জিনা বিবি ছেলের নামে বলছে আমি পাঁচ বস্তা সিমেন্ট দান করবো। হাই হাই হাই, ওরে ছেলে যখন কোথাও যায় সতেরো বস্তা লাগবে, যাক হ্যাঁ সতেরো বস্তা বলছে হাজী সাহেব, হলে তিনশো বস্তা পুরো হয়ে যাবে। একটু দয়া করেন তো ভাই, এটা দেন তো মা আমার ছেলে, মায়ের জন্য ছেলের জন্য, মার মতো জিনিস নাই রে বাবা। যারা মা হারা তারা হলো এতিম, ঠিক আছে। গজল পরে বলে ওয়াজটা করে লি। ছেলেটা বলছে মা গো চলো সকালবেলায় যাব নবীর দরবারে, যুদ্ধের প্রান্তরে আমি নাম লিখিয়ে দেব। এবার নিয়ে যাচ্ছে, আমার নবীজি বসে আছেন মদিনার মসজিদ নববীতে। আর যারা যারা ইসলামের জন্য বাবা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নাম লেখাচ্ছে, রক্তদান করার জন্য বাবা আপনারা সিমেন্ট দিচ্ছেন, টাকা দিচ্ছে, বাবা রে লেখালেখি চলছে। আমার নবীর নজর পড়ে গেল ওইখানে ওই মেয়েটা কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, বেটি ছেলের এখানে কাম কি আছে? এই বেলাল, বেলাল রে, ও বেলাল, আমার হাবশে বেলাল, ওই মেয়েটা কেন সন্তান হাতে করে দাঁড়িয়ে আছে, তার উদ্দেশ্য কি একবার তাড়াতাড়ি করে জেনে আসো। গেল, আমার হযরত বেলাল বলছে, মা গো কি ব্যাপার? বলে ব্যাপার হলো এটা, আমার বেটাটাকে আমি দান করতে চাই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বেটাকে ইসলামের জন্য দান করতে চাই। গত বছর বদরের যুদ্ধে আমার স্বামীটা শহীদ হয়ে গেছে, আমি শহীদের বিবি হয়ে গেছি, এবার শহীদের মা হতে চাই। আর আল্লাহর কোরআনে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তারাকে মরা বলো না, তারা হলো জিন্দা। তবে কিভাবে জিন্দা এটা তোমাদের জ্ঞান গরিমার বাহিরে। আচ্ছা, ফাইজুল পাঁচশো টাকা দিয়েছে, কবুল করেন আল্লাহ। তো বেলাল বলছে কি বলো? মেয়েটা বলল, বাবা আমার স্বামী তো নাই, শহীদ হয়ে গেছে, যুদ্ধের প্রান্তরে কি দান করব, কে যাবে? তাই আমার এই বেটাটাকে দান করতে চাই। বাবারা, আমার মা বোনেরা, বেলাল ছেলেটাকে কোলে করে নিয়ে রে মা আমার দিনের নবী মোস্তফার কাছে গিয়ে বাবা হাজির হয়ে গেল। বলে নবী গো, ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে হুজুর, কত জান্নাতি মহিলা, কত নেককার গো হুজুর, ওই মেয়েটার স্বামী গত বছর যুদ্ধের প্রান্তরে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। মেয়েটা কোনো আফসোস নাই। আমি যখন রাতের বেলাতে এলান করতেছিলাম ইসলামের জন্য কে একটু রক্ত দান করতে পারো, তখন আমি কান করে শুনেছিলাম, তাই আমার এই বেটা ছাড়া দিবার মতো আমার কিছু নাই, তাই এই বেটাকে আমি ইসলামের জন্য দান করতে চাই। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু বললে, ওরে মা, ওগো মা, ওরে আমার জান্নাতি মা, শুনে রাখো মা, তোমার ছেলেকে তুমি নিয়ে যাও, তোমার ছেলেকে নিয়ে চলে যাও। বলে হুজুর ছেলেকে নিয়ে যদি চলে যাই আমি যে শহীদের মা হতে পারবো না। আমার নবী বলল, মা গো মা, তোমার ছেলে যুদ্ধে গেল না, শহীদ হলো না, তো কি হয়েছে মা? মক্কা মদিনা থেকে যারা ঘুরে আসে তারা হয় হাজি, আর যুদ্ধের ময়দান থেকে যারা ঘুরে আসে তারা হয় গাজী। মক্কা মদিনা ঘুরে এলে হাজি, আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে তাকে বলে গাজী। আর যারা শহীদ হয়ে যায় তারাকে তো শহীদ বলা হয়। আমার নবী বলে, মা গো, আমি নবী মোস্তফা বলছে, মা তোমার ছেলেটাকে তুমি নিয়ে চলে যাও, তুমি আজ থেকে হয়ে গেলে গাজীর আম্মা। যা কাল হাসরের মাঠে, কিয়ামতের মাঠে যত মা বহিনেরা গাজীর মা দাঁড়াবে, ওই কাতারে তোর সুযোগ করে দেব।
ছেলেটাকে আমানত দিলাম, নিয়ে যা আর তাকে ভালো করে মানুষ কর। এই উহুদের যুদ্ধের বাবারে ঘটনা, উহুদের ময়দান থেকে আমার নবীজি যুদ্ধ। মোখলেসুর রহমান কত আছে রে? হাজার না? মোখলেসুর রহমান, হ্যাঁ এটা বলে মোখলেসুর রহমান ছেলে বাচ্চা এক হাজার টাকা দিয়েছে, দিল বড় সাচ্চা, সুবহানাল্লাহ, এক হাজার টাকা দিয়েছে মোখলেসুর বাচ্চা ছেলে। নগদ দিয়ে দিল, বাকিটা হিসাব করে দিয়ে দেবে। সম্রাট ভাইয়ের নামে দোয়া কর। সম্রাট উনি বলছেন আমি দশ বস্তা সিমেন্ট দেবো, হ্যাঁ যা দাম লাগে বাজার দরে, তার মধ্যে এখন দেড় হাজার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, দশ বস্তা সম্রাট, নারে তাকবীর, নারে রিসালাত, সম্রাট সাহেব জিন্দাবাদ, দশ বস্তার দাতা। আর মুখলেসুর রহমান এক হাজার টাকার দাতা। আহ তিরানব্বই মানে আর ষাটটা বস্তা হলে পুরো তিনশো বস্তা হয়ে যাবে। আমার মন বোঝে তিনশোর উপর হয়ে যাবে। আহা সুবহানাল্লাহ। ও বাবারা মায়েরা, এই মা নবীকে কেমন করে ভালোবাসতে হয় মাগো। ওই মেয়েটা ছোট ছোট আসতেছে উহুদের ময়দানের দিকে, দুজন সাহাবী আসতেছে। মেয়েটা জিজ্ঞাসা করে, ওগো তোমার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই। বলল কি? বলল আলহামদুলিল্লাহ, ওসমান ওসমান আলী পাঁচশো টাকা নগদ, দশ বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। ওসমান, ওসমান কার নাম জানে? ওটা ওয়াজদাজ করলো না। আর একটা জালসাতে আমি আসবো আপনাদের, কি বলছে এটাকে, রাজিত পাড়া নাকি, ছাব্বিশ, এই মাসেরই ছাব্বিশ তারিখ, এই মাসেরই ছাব্বিশ তারিখ, আজ হলো পাঁচ তারিখ, মানে মাঝখানে আর কুড়ি দিন ধরে লাগে। আবার আসবো, ওসমানের ওয়াজটা শোনাবো। আহ ওসমান হলো নবীর জামাই গো, একবার না তিনবার দান করেছিল গো। এই ওসমান পাঁচশো টাকা আর দশ বস্তা সিমেন্টের হইল। দাতা আমার মন বলে চল পাথর চাপে রে দাতার দরবারে। জোরে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কত হলো শুনেন? তিনশো তিন, তিনশো তিন বস্তা হয়ে গেল। এদিকে পাঁচ, তাহলে তিনশো আট বস্তা হলো। বাহ, তিনশো আট বস্তা হলো বাবা। তিনশো বস্তা বলতে তিনশো আট বস্তা হলো। আর বারোটা বস্তা দেখেন দেখি পারেন কি আমার মা বোনেরা। আমার মন বলে চলা পাথর চাপে রে দাতার দরবারে, আমি যাব যাব মনে করে আমার যেতে দেয় না ছয় জন দাতা তোমার দরবারে। আমার মন বলে চল পাথর চাপে রে দাতার দরবারে। এই বাবা দান তো বহুত রকমের করলেন, আমার মায়ের। আচ্ছা, এই সেক্রেটারি সাহেব এদিকে ধ্যান দেন। সিমেন্ট দিয়েছে, টাকা দিয়েছে মা। এবার আপনাদের কাছ থেকে কুড়ি খান পাঁচ হাজার দশ হাজার কত দিলেন মসজিদ ঘরে বাবা একটা কোরআন শরীফের হাদিয়া। আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, তোমরা সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কটা যে হলো বলো না? ছাপান্ন, আর একটা দিল, ওটা দেবেন সাতান্ন। আচ্ছা সাতান্ন, আর তিনটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। আমি নিশিরাতে আইসা আমার মাকে দেখে বৈশায়া খাইনে দানা মা আপন ছেলের লাগে, দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। সাব্বির, বাহ সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। সাব্বির এই ছেলে এক হাজার টাকা দিয়ে দিয়েছে। আচ্ছা এলেন, আচ্ছা খলিল ভাইয়ের এক হাজার লিখেলেন। তো আমার ভাইরা, আমার আব্বুরা, মেয়েটা হাঁটে হেঁটে চলে যাচ্ছে বাবা, জিজ্ঞাসা করছে ওই মহিলাটার একটা বেটা দুটা বেটা গেছে। আচ্ছা কুদ্দুস মন্ডল বাপের মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে বাবা। আল্লাহ সবার দান কবুল করুক। কোরআনের হাদিয়ার সুরপ আমরা চটপট করে এই যে হাজার দশেক টাকা কম বেশি দিয়ে ফেললে আল্লাহর কাছে দোয়া করবো তো নামবো বাবা। আসুন, যদি কেউ আর ছুটে ছাড়ে থাকেন পরের বক্তা দেও দাও করবে না বাবা, সবাই দেও দাও করে তো হবে না। মুফতি সাহেব আসবে এবার, মশলা মশাল হাদিস কোরআনের বাণী আপনাদের টুকটুক টুকটুক করে শুনিয়ে যাবে। খুব ভালো বক্তা গো, শুনলে আপনারা জানতে পারবেন, উঠতে মন যাবে না বাবা। আচ্ছা নাম বলা দরকার নেই, ছশো টাকা দিয়েছে তো মেয়েরা। দেখেন আমার মা বোনের টাকা এখনো শেষ হয়নি, লক্ষ্মীর ভান্ডার বলে কথা, এত রায়তো চলেছে, ছশো টাকা দিয়ে দিয়েছে আমার জি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় দশ হাজারের কাছাকাছি বাবা আপনার নগদ টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে নেন, জোরে বলুন আমি। বাবা নবীকে কেমন করে ভালোবাসতে হয়, মেয়েটা বলছে ওগো ওই জিজ্ঞাসা করছে, তুমি উহুদের ময়দান থেকে আসলা? বলে হ্যাঁ। কিন্তু ওই মেয়েটা ছেলে দুটো শহীদ হয়ে গেছে, তার স্বামী শহীদ হয়ে গেছে। ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, যে তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো আমার নবী কেমন আছে? ওই লোকটা বলছে, নবী কেমন আছে তুমি শোনো নাই, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মেয়েটা চিৎকার করে বলে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, ওইটা আমি শুনতে চাই নাই। আমাদের মা বোনেরা হলে কত কান্না করতো যে আমার স্বামী নাই দুনিয়াতে, শহীদ হয়ে গেছে। উনি বলল, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমি শহীদের বিবি হতে পেরেছি, আলহামদুলিল্লাহ, ইসলাম তো জিন্দা হলো। আমার নবী কেমন আছে? বলে নবী ভালো আছে। হ্যাঁ, তোমার ছেলে দুটো শহীদ হয়ে গেছে। বলে আমার নবী কেমন আছে? বলো মারে আমার নবী ভালো আছে। বলে আমার নবী যখন ভালো আছে তো আমার সব আছে, আমার নবী আছে তো আমার সব আছে। আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার বেটারা শহীদ হয়ে গেছে, আমার মনে কোনো দুঃখ নয়। এই জন্য ওই কাফেরদের হাতে আমার স্বামী তো শহীদ হইয়া যায় না। আহ, চিন্তা করেন কি ভালোবাসা। একজন মহিলা, আমার মায়েরা, তারাও কিন্তু আমার নবীকে কত ভালোবাসে দেখেন, সুবহানাল্লাহ। বেটার জন্য কাম নাই, স্বামীর জন্য চিন্তা নেই, আমার নবী আছে তো আমার সব আছে বাবা, এটাই মনে করে নিয়া। তো বাবা তাহলে বলো, টাকা দেওয়া যায়, সিমেন্ট দেওয়া যায়, স্বামীকে দেওয়া যায় না বাবা, বেটাকে দান করা যায় না। তারা নিজের স্বামীকে দান করে দিয়েছে, বেটাকে পর্যন্ত দান করে দিয়েছে, উহু আহা তারা করলো না। একটাই উদ্দেশ্য, কোরআন বলছে নবীকে ভালোবাসো, তার প্রমাণ তারা করে দেখিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, আব্বাজানেরা, আমার দোস্তরা, বুজুর্গরা, আমি আজকে খুতবা পড়েছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, আর আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আর ওই নবীর হলাম আমরা উম্মাত, উম্মাতানি, মা বাবা ভাইরা। আর আমাদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী বলেছে লা নবিয়া বাদি, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। হলো আমি হলাম শেষ নবী, খতম নবী, আমার পর আর নবী আসবে না। তবে হ্যাঁ, নবী একটা কথা বলে গেছে, গায়েবের সংবাদ দিয়ে গেছে, শুনে রাখো এই আমার উম্মাত উম্মাতানিরা, আমার মুসলমানেরা শোনো, আমার পরে নবী আসবে না, কিন্তু আমার পরও তিরিশ জনা মিথ্যাবাদী নবীর দাবি করবে। তিরিশ জনা মিথ্যাবাদী তারা নবীর দাবি করবে, তারাও হবে কাফের, আর তারাকে যারা নবী বলে মানবে তারাও হবে কাফের।
তাহলে আমরা কাউকে মানে আমরা শেষ নবীর উম্মাত, আমরা শেষ নবীকেই মানব, তার তরিকা মোতাবেক আমরা চলবো, ইহ জগৎ এবং পরজগৎ আমাদের কামিয়াব হবে, কবরে হাসরে আমাদের কাজে আসবে। আহা, শহরাবালি সাহেব চট করে উঠে পকেট থেকে বার করে এক হাজার টাকা উনি নগদ দিয়ে দিয়েছে বাবা। তবে শহরাবলির টাকা আল্লাহ তুমি কবুল করতে, মনের বাসনা কামনা আল্লাহ যে নিয়ত দিয়েছে আল্লাহ তুমি পুরা করে দিও। আর আমার মায়েরা একটা করে কোরআনে হাদিয়া দিতে দিতে হাজার করে দিতে দিতে প্রায় দশ বারো হাজার টাকা আপনার নগদ দান করে দিয়েছে। যাই হোক, আমি আর আগে বাড়বো না, বেরাদার হিসাব বক্তব্য সমাপ্তি করছি। আর একটা কথা মনে রাখবে, যত দান আপনারা করেছেন, পরের বক্তা যিনি আসবে উনি আবার আসছেন উত্তর দিনাজপুর থেকে, খুব দূর থেকে, হ্যাঁ, তো ওই দিনাজপুর থেকে আসছে, উনি একটা মুসাফির, যদি পারেন উনি চাইবেন না, যদি মনে করেন কিছু আমরা দিয়ে ওনাকেও দিয়ে দোয়া করিয়ে নেব, তাহলে আপনারা দোয়া করিয়ে নেবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছে মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতন কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। নারে তাকবীর, জোরে বলো নারে তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে আহলে সুন্নাত। আজকের জালসার প্রধান বক্তা সাহেব হযরত আল্লামা মাওলানা মুফতি গুলজার আলী মিসবাহী সাহেব, জোরে বলে জিন্দাবাদ জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, আমার জালসা কমিটি জিন্দাবাদ, আমার সভাপতি সাহেবেরা জিন্দাবাদ। যাই হোক, আমি আহা ভাদু শেখ একশো টাকা নগদ পাঁচ বস্তা সিমেন্ট, ভাদু শেখ একশো টাকা নগদ পাঁচ বস্তা সিমেন্ট দান করেছেন। শেষ যার ভালো সব তার ভালো। ঠিক আছে বাবা, বক্তা চলে এসছে। আর আপনারা প্রচুর পরিমাণ, আমি ভাবতে পারিনি ভাই এই দেশে এরকম দাতা আছে গো, দশ হাজার দশ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার, হ্যাঁ সিমেন্ট দিতে দিতে বোধ প্রায় হ্যাঁ তিনশো আঠারো বস্তা, তিনশো আঠারো বস্তা সিমেন্ট এখানে আছে বাবা। আল্লাহ সবা। তারপরে টাকা পয়সা তোমরা দিয়েছে। অবশেষে কোরআনের হাদিয়ে বলেছিলাম, তা তো দশ বারো হাজার টাকা আপনারা দিয়েছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। হায়াত বাকি তো মোলাকাত বাকি, একটু দোয়া তিরিশ সেকেন্ড। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা হাবিবাল ইসমা কলানা। আল্লাহ গো, তখন থেকে নিয়ে এখনো পর্যন্ত দান আর দান, দান আর দান। আল্লাহ তোমার বান্দারা মুক্ত হতে তারা দান করে দশ বস্তা পনেরো বস্তা করে সিমেন্ট দান করেছে, টাকা দান করেছে পাঁচ হাজার দশ হাজার এগারো হাজার।
আল্লাহ অনেকে দাবি করেছে মৌলানা আমার মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে দিয়ে, আল্লাহ কেউ স্বামীর জন্য দোয়া চেয়েছে, এক কথায় যে যা নিয়াতে দিয়েছে আল্লাহ তাদের নিয়াতকে পুরা করে দিও। আরে দানের সদকায় তাদের কবরগুলাকে জান্নাতে ঘর বানিয়ে দিও। আসমানি জমিনের রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তুমি রক্ষা করে লিও। এই জালসাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিও। কাল হাসরের দিনে এই জালসাকে আমাদের নাজাতের কান্ডারি বানিয়ে দিও। এই পাড়া ওই পাড়া থেকে দূর দাঁড়া থেকে আমার মা খালা বোনের আমার ভাইয়েরা বাবুরা হেঁটে হেঁটে এসেছে, আল্লাহ তাদের কদমে কদমে দশটা করে গুনাহ মাফ দিয়ে দশটা করে নেকি দিও, আর দশটা করে মানব সম্মান তাদের বৃদ্ধি করে দিও। আল্লাহ গো, এই মাহফিল আমার মা বোনেরা বসে আছে, এমন হতে পারে বারো বছর বিয়ের হয়ে গেছে, একটা সন্তানের মুখ দেখতে পাই নাই। কত ডাক্তার কবিরাজ বললো কাজের কাজ কিছুই হলো না। আল্লাহ তুমি যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নব্বই বছর বয়সে বাবা হযরত ইসমাইল নবীকে দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না ওই সে বন্ধা মায়েদের সন্তানাদি একটা সুসন্তানের আম্মা যেন বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, অনেক মা বোন ভাই বেরাদার আছে, এমন অসুখ হয়েছে কম্পিউটারে ধরা পড়ে না, আল্লাহ সেই গুপ্ত বেরাঙ্গালা তুমি ভালো করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছে। আমার মা বোনেরা বলেছে মৌলবীরা তো চলে যাবে, মরণ জীবনের কথা বলা তো যাবে না, হেলাল মরবে কি আমরা মরবো, তো জানে একটা গজল শুনিয়ে দেয়। তো গজল তো ওয়াজ কখন করবো আজ? হ্যাঁ, তারপরও বলছে এটা গজল যেন আমার হেলাল শুনিয়ে দিয়েছে। ওরে রাস্তার ধারে ওরে রাস্তার ধারে এতে বাঁচা কেন বসে কান্দে রে, আরশের পায়া এলে রে। রাস্তার ধারে এতে বাঁচা কেন বসে যায় কান্দে যায়, খোদা তালা ডেকে তামাও ফারেশ তাদের তাই তো কয়, ফারেশ তাদের তাই তো কয়, তোমরা তাড়াতাড়ি কহরে তোমরা তাড়া তাড়ি কহরে তোমরা নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাত বহাল দিন ভরালো আর তো সময় নাই, আরে নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকত যত পিতা মাতা, থাকত যত পিতা মাতা, দুঃখ যেতাম সব ভুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। এতিমের যে সেবা করে তাহার গোনা মিটে যায়, খোদার দ্বারে ফারেশ তারা সে হয়ে তাই তো কয়, সে হয়ে তাই তো কয়। সোনা চাঁদ টাকা পয়সা, সোনা চাঁদি বাবা সোনা চাঁদ টাকা পয়সা কিছু সাথে বাবা যাবে না। আর এতিমের সেবা না করিলে খোদা রাজি হবে না। আর নামাজ রোজা না করিলে আল্লাহ রাজি হবে না। রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। যাই হোক, অনেকক্ষণ ধরে সময়।